আসসালামু আলাইকুম শিক্ষার্থীবৃন্দ, আজকে আমরা সলভ করব নয় নম্বর অঙ্ক। তো নয় নম্বর প্রশ্নটা দেখো, সেতুর মা বাড়িতে হাঁস ও মুরগি পালন করে। তিনি পাঁচ হাজার টাকা দিয়ে পঁচিশটি হাঁসের বাচ্চা এবং ত্রিশটি মুরগির বাচ্চা কিনলেন। যদি তিনি একই দরে বিশটি হাঁসের বাচ্চা ও চল্লিশটি মুরগির বাচ্চা কিনতেন তবে তার পাঁচশো টাকা কম খরচ হতো। এখানে প্রশ্ন বলছে সেতুর মা হাঁস ও মুরগি পালন করে তিনি পাঁচ হাজার টাকা দিয়ে পঁচিশটি হাঁসের বাচ্চা এবং ত্রিশটি মুরগির বাচ্চা কিনে। এরপর বলছে যে একই টাকা ধরে, মানে পাঁচ হাজার টাকা দিয়ে যদি বিশটি হাঁসের বাচ্চা এবং চল্লিশটি মুরগির বাচ্চা কিনতেন তবে তার পাঁচশো টাকা কম খরচ হতো। ক নাম্বার প্রশ্ন, প্রশ্ন বলা হচ্ছে একটি হাঁসের বাচ্চা ও একটি মুরগির বাচ্চার দাম কত? তো আমরা এটা করবো এখন। আমরা লিখবো, মনে করি একটি হাঁসের বাচ্চার মূল্য হচ্ছে এক্স টাকা এবং একটি মুরগির বাচ্চার মূল্য ওয়াই টাকা। তো এখানে দুইটা শর্ত দিয়েছে, আমরা লিখবো প্রথম শর্ত মতে প্রথম শর্ত মতে পঁচিশটি হাঁসের বাচ্চা, তাহলে কত হবে পঁচিশ এক্স প্লাস ত্রিশটি মুরগির বাচ্চা ত্রিশ ওয়াই, কত টাকা দিয়ে কিনছে? পাঁচ হাজার টাকা দিয়ে কিনছে। বা আমরা যদি এখান থেকে কাজ করি, এখান থেকে যদি আমরা কমন নেই, কত কমন যায় এখানে? পাঁচ কমন যায়, তাহলে এখানে কত থাকে ফাইভ এক্স প্লাস এখানে থাকে সিক্স ওয়াই, আর এটাকে ইংলিশে লিখে দেখে নিবে, এখানে আছে পাঁচ হাজার, বা এখানে ফাইভ আছে, কোন অবস্থায় সেটে যায় কি হবে ভাগ হবে, five x plus six y সমান পাঁচ হাজার ভাগ পাঁচ, তাহলে five x plus six y equal ভাগ করলে থাকে এক হাজার। এটাকে ধরবো আমরা এক নং সমীকরণ। এবং দ্বিতীয় শর্ত মধ্যে, দ্বিতীয়তে আর একটা শর্ত দিচ্ছে, আমরা লিখবো দ্বিতীয় শর্ত মতে দেখো বিশটি হাঁসের বাচ্চা, তার মানে বিশ এক্স যোগ এবং চল্লিশটি মুরগির বাচ্চা, তাহলে চল্লিশ ওয়াই সমান কি বলছে যে পাঁচশো টাকা কম খরচ হতো। তো এখানে বলছে যে যদি তিনি একই দামে বিশটি হাঁসের বাচ্চা এবং চল্লিশটি মুরগির বাচ্চা কিনতেন তাহলে তার পাঁচশো টাকা কম খরচ হতো। তাহলে কত টাকা খরচ হতো?
পাঁচ হাজার বিয়োগ পাঁচশো। তো এখান থেকে আমরা কাজ করব, এখান থেকে আমরা বিশ কমন নিব। বিশ কমন নিলে এখানে কত থাকে? এক্স প্লাস টু ওয়াই, আর এখানে বিয়োগ করলে থাকে চার হাজার পাঁচশো। বিশ আছে এখানে গুণ অবস্থায় সমান চিহ্নে ডানে যায় ভাগ হয়ে যাবে, এক্স প্লাস টু ওয়াই সমান চার হাজার পাঁচশো ভাগ বিশ। সুতরাং এক্স প্লাস টু ওয়াই সমান চার হাজার পাঁচশো কে বিশ দিয়ে ভাগ করলে হয় দুইশো পঁচিশ। এরপর এখান থেকে আমরা এক্স এর মানটা বের করবো। সুতরাং এক্স সমান দুইশো পঁচিশ বিয়োগ টু ওয়াই, এটা হচ্ছে এটা হচ্ছে আমার দুই নং সমীকরণ। এখন এই এক্স এর মানটা আমরা এক নং সমীকরণে বসাবো। এরপর লিখবো আমরা এক্স এর মান এক নং সমীকরণে বসাই, এক নং এ বসিয়ে পাই। তো এক নং সমীকরণটা কত আছে? Five x plus six y equal one thousand. তো এখানে এক্স এর মানটা বসাবো, এক্স এর মান কত আছে? Minus two y plus six y বসাবো, আর এখানে আছে এক হাজার। এরপর এই ফাইভ দিয়ে দুশো পঁচিশকে যদি গুণ করি তাহলে হয় এগারোশো পঁচিশ বিয়োগ পাঁচ দুগুণে দশ ওয়াই যোগ ছয় ওয়াই, আর এখানে আছে কত? এক হাজার, বা এগারোশো পঁচিশ, আর এখানে যোগ বিয়োগ করলে প্লাস মাইনাস মাইনাস, বিয়োগ করলে থাকে মাইনাস ফোর ওয়াই, আর এখানে আছে এক হাজার, বা এখানে আছে এগারোশো পঁচিশ আর এখানে আছে এক হাজার, সমান চিহ্নের ডাইনে প্লাস আর সমান চিহ্নের বামে যদি এটাকে আনি তাহলে কত হবে? মাইনাস এক হাজার, আর এখানে আছে মাইনাস ফোর ওয়াই, সমান চিহ্নের ডাইনে যায় হবে প্লাস ফোর ওয়াই, বিয়োগ করলে এখানে থাকে একশো পঁচিশ আর এখানে আছে ফোর ওয়াই। তো এখান থেকে আমরা ওয়াই এর মানটা বের করবো, বা ওয়াই সমান একশো পঁচিশ ভাগ চার, সুতরাং ওয়াই সমান একশো পঁচিশকে চার দিয়ে ভাগ করলে হবে একত্রিশ দশমিক দুই পাঁচ। তো এই ওয়াই এর মানটা এখন আমরা দুই নং সমীকরণে বসাবো। তো আমরা লিখবো এখানে ওয়াই এর মান দুই নং সমীকরণে বসিয়ে পাই, দুই নং এ বসিয়ে পাই। তো দুই নং সমীকরণটা কি আছে আমার? X equal two hundred twenty five minus two y সমান, আর ওয়াই এর মান আছে কত? একত্রিশ দশমিক দুই পাঁচ, দুইশো পঁচিশ বিয়োগ দুই গুণন একত্রিশ দশমিক দুই পাঁচ সমান দুইশো পঁচিশ বিয়োগ দুই দিয়ে গুণ করলে হবে বাষট্টি দশমিক পাঁচ। দুশো পঁচিশ থেকে বাষট্টি দশমিক পাঁচ যদি বিয়োগ করো তাহলে হবে একশো বাষট্টি দশমিক পাঁচ। তো এখানে এক্স এর মান বের হলো একশো বাষট্টি দশমিক পাঁচ। আমরা শুরুতেই ধরে নিয়েছিলাম যে একটি হাঁসের মূল্য এক্স টাকা এবং একটি মুরগির মূল্য ওয়াই টাকা। তাহলে আমরা লিখে দিব যে সুতরাং একটি হাঁসের মূল্য একশো বাষট্টি দশমিক পাঁচ টাকা এবং একটি মুরগির মূল্য একটি মুরগির মূল্য কত? একত্রিশ দশমিক দুই পাঁচ। তো এরপর খ নম্বরটা দেখো। এরপর খ নম্বর প্রশ্নটা দেখো। খ নম্বর প্রশ্নে বলা হয়েছে কিছুদিন লালন পালনের পরে প্রতিটি হাঁস দুইশো পঞ্চাশ টাকা এবং প্রতিটি মুরগি একশো ষাট টাকা করে বিক্রি করলে তার মোট কত টাকা লাভ হবে? আর ক হতে আমরা পাইছি যে একটি হাঁসের মূল্য কত? একশো বাষট্টি দশমিক পাঁচ টাকা এবং একটি মুরগির মূল্য কত? একত্রিশ দশমিক দুই পাঁচ টাকা। তো এখান থেকে আগে দেখবো যে আমাদের একটা হাঁসে কত টাকা লাভ হয়, একটা মুরগিতে কত টাকা লাভ হয়। তো এরপর এখান থেকে বের করার পর ওই পঁচিশটি হাঁস আর তিরিশটি মুরগির কত টাকা লাভ হয় এটা আমরা বের করব। তো আমরা লিখেছি যে ক হতে পাই একটি হাঁসের মূল্য একশো বাষট্টি দশমিক পাঁচ টাকা এবং একটি মুরগির মূল্য একত্রিশ দশমিক দুই পাঁচ টাকা। সুতরাং একটি হাঁসে লাভ হয় একটি হাঁসে লাভ হয় তো একটা হাঁসের মূল্য কত? কত দিয়ে কিনছে? একশো বাষট্টি দশমিক পাঁচ টাকা, আর বিক্রি করবে কত টাকা দিয়ে? দুশো পঞ্চাশ টাকা। দুশো পঞ্চাশ বিয়োগ একশো বাষট্টি দশমিক পাঁচ টাকা সমান বিয়োগ করলে হবে সাতাশি দশমিক পাঁচ টাকা। তাহলে একটা হাঁসে যদি লাভ হয় সাতাশি দশমিক পাঁচ টাকা, হাঁস কিনছে কয়টা? পঁচিশটা। সুতরাং পঁচিশটি হাঁসে লাভ হয় সাতাশি দশমিক পাঁচ গুণন পঁচিশ, দুই হাজার একশো সাতাশি দশমিক পাঁচ টাকা। তাহলে পঁচিশটি হাঁসে লাভ হয় কত টাকা? দুই হাজার একশো সাতাশি দশমিক পাঁচ টাকা। একইভাবে আমরা মুরগির দাম বের করব। আবার একটি মুরগিতে লাভ হয়, মুরগি বিক্রি করছে কত টাকা? একশো ষাট টাকা বিক্রি করবে। একশো ষাট বিয়োগ দাম আছে কত? একত্রিশ দশমিক দুই পাঁচ টাকা, বিয়োগ করলে হয় একশো আঠাশ দশমিক সাত পাঁচ টাকা। তাহলে একটা মুরগিতে লাভ হয় একশো আঠাশ দশমিক সাত পাঁচ টাকা। মুরগি কিনছে কয়টা? ত্রিশটা। সুতরাং ত্রিশটি সুতরাং ত্রিশটি মুরগিতে লাভ হয় একশো আঠাশ দশমিক সাত পাঁচ গুণন ত্রিশ, এখানে গুণ করলে হবে তিন হাজার আটশো বাষট্টি দশমিক পাঁচ টাকা। তাহলে পঁচিশটি হাঁসে লাভ হলো কত টাকা? দুই হাজার একশো সাতাশি দশমিক পাঁচ টাকা। এবং ত্রিশটি মুরগিতে লাভ হলো কত টাকা? তিন হাজার আটশো বাষট্টি দশমিক পাঁচ টাকা। এখন এখানে বলছে মোট কত টাকা লাভ হয়, দুটো যোগ করলে অঙ্ক শেষ। আমরা লিখবো সুতরাং মোট লাভ হয় মোট লাভ হয় দুই হাজার একশো সাতাশি দশমিক পাঁচ যোগ তিন হাজার আটশো বাষট্টি দশমিক পাঁচ। তো যোগ করলে হবে এখানে ছয় হাজার পঞ্চাশ টাকা। এটাই হচ্ছে খ নম্বরের আনসার। তো শিক্ষার্থীবৃন্দ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আসসালামু আলাইকুম।